আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সকালে কাঁচা বাজার করেছি। আগামীকাল মেহমানদারি হবে। আগামীকাল মেহমানদারি হবে গরুর গোশ দিয়ে এক এতিমখানায়। তো ভাবলাম বাইরের গরু আনার চেয়ে নিজের খামারের গরুই কালকে মেহমানদারির জন্য জবাই করব। তো আমার দুই ভাতিজা আছে, এক ভাতিজা এক ছোটো ভাই আছে, রাসেল রনি, ওই যে দেখতে পাচ্ছেন, ওরা আমাদের স্থানীয় নুরানি মোড়ে প্রতি সপ্তাহে একটা করে গরু এখান থেকে নিয়েই জবাই করে। ইতিমধ্যে যথেষ্ট সুনামও হয়েছে আমার খামারের এই যে গরু, জবাইকৃত গরুর গোস্ত সবাই পছন্দ করেছে। তো যেহেতু আমার আগামীকাল আমারই দেড় মণ লাগবে, অর্থাৎ ষাট কেজি লাগবে, তো বলছে যে কাকু তাহলে আমাদের আজকে দুটো দিতে হবে। তো দেখি কোন দুটো ওরা পছন্দ করে। আপনারা জানেন আমার সাতটি গরু ছিল, সাতটির মধ্যে তিনটি ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে, অর্থাৎ একটা মেহমানদারিতে দিয়েছে আর দুটো স্থানীয় বাজারে নিয়ে বিক্রি করে দিয়েছে। আরও চারটে আছে, চারটের মধ্যে আজকে দুটো নেব, দেখি ওরা কোন দুটো চয়েস করে। যেহেতু আমার ষাট কেজি লাগবে আর বাজারে কি চাহিদা, টোটাল মিলিয়ে যদি দুটো লাগে দুটোই নেবে। তো রাসেল, তোমাদের যে চাহিদা, আমাদের নুরানি মোড়ের গোস্তের চাহিদা, চিত্রপুরী এগ্রোর গোস্তের চাহিদা, তাতে আমারই তো কাল লাগবে ষাট কেজি।
জি,
তো তোমাদের চাহিদা কতটুকু? আগামীকাল কত কেজি গোস্ত লাগবে?
আগামীকাল তো দুশো বিশ তিরিশ কেজি লাগবে না রনি?
হ্যাঁ, দুশো কেজির মতো লাগে।
দুশো দুশো কেজির প্লাস অর্ডারই দুশো কেজি আছে আমাদের।
দুশো কেজি অর্ডারই আছে, খুচরা কিছু আছে।
তার মানে আমার ষাট কেজি সহ টোটাল মিলে লাগবে।
দুশো কেজি দুশো কেজি প্লাস আছে আমাদের। জি,
তাহলে এখান থেকে দেখো কোন দুইটা চলে, দুটো নাও।
আমাদের মনে হয় কাকা এই দুটো নিলে পারে সর্বোচ্চ ভালো হয়।
কোন দুটা?
এই এই দুটো, এইটা চার দাঁত আছে, এটা দুই দাঁত আছে।
হ্যাঁ, এটা
এই দুটো নিবা।
জি
আচ্ছা, আমরা এক কাজ করি না কেন, স্কেলে উঠাই,
মোটামুটি মাংস হ্যাঁ জি,
জি জি জি
দেখি কতটুকু হইলো, তাতে তোমাদের টার্গেট ফিল আপ হয় কিনা।
ওটাই ভালো হবে। জি,
আচ্ছা তাহলে নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো।
আচ্ছা।
দর্শক, সাতটা গরু যে কিনেছিলাম দেশি, তার মধ্যে এই চারটি আছে, চারটির দুটি আজকে নিয়ে যাচ্ছে রাসেল রনি। স্থানীয় নুরানি মোড় মার্কেটে ওরা জবাই করবে, ওখান থেকে আমি ষাট কেজি গোস্ত ওদের কাছ থেকে কিনে নেব। আমি গরু বিক্রি করব, আবার ওখান থেকে ষাট কেজি গোস্ত আমি কিনে নেব আমার মেহমানদারির জন্য। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো, নিয়ে এসে আমরা একটু দেখি, ওজন করে দেখি। দেশি ছোটো ছোটো গরুর গোস্ত টেস্ট হয়, কিন্তু দামটা একটু বেশি পড়ে যায়, অর্থাৎ এগুলো লালন পালন করে তেমন একটা লাভ হচ্ছে না এক কথায়।
আসো, নিয়ে আসো। এই হচ্ছে আমার লাল বাহাদুর, ওই হচ্ছে বাদশাহ, ওই সাইডে সাদা দুটা আলাল দুলাল। এই যে আনো, দেখি ওজন করে দেখি কতটুকু হয়। যারা দেশি গরুর গোস্ত খেতে চান উল্লাপাড়ায়, তারা আগামীকাল রাসেল রনির গোস্তের দোকানে যোগাযোগ করতে পারেন। এটা কি সেই বলদ নাকি?
না না ভাই বলো।
না, এটা আরিয়া, আরিয়া দেশি আরিয়া।
আরে
কত কেজি হলো?
দুশো পঁচিশ ছাব্বিশ
দুইশো ছাব্বিশ, দুইশো ছাব্বিশ কেজি,
দুশো ছাব্বিশ।
দুই শত ছাব্বিশ কেজি। এইটা
ওখানে বান্ধ লেখ লেখ এমন এমন দেখি।
এটা হচ্ছে দুই শত ছাব্বিশ কেজি ওজন হলো চিত্রপুরী এগ্রোর দেশি গরু। এখন আর একটা দেখি এটা কত কেজি হয় দেখি। আচ্ছা, এটা যেন কয় দাঁত হচ্ছে?
চার দাঁত সম্ভব।
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত না?
জি,
আচ্ছা, এইটা দেখি, এইটা কত কেজি হয়?
এটা বেশি আছে।
হ্যাঁ, দুই শত ছত্রিশ কেজি। হ্যাঁ, ওটা কত হলো যেন?
ওটা দুশো ছাব্বিশ কেজি
ছাব্বিশ, আর এটা ছত্রিশ না? আচ্ছা, তাইলে এখন তোমরা দেখো এই দুইটাতে তোমাদের কাঙ্ক্ষিত গোস্ত হবে কিনা।
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
হবে
ইনশাল্লাহ হবে।
চলবে?
জি ইনশাল্লাহ চলবে।
আচ্ছা ঠিক আছে। তো আল্লাহর নাম নিয়ে কালকে সকালে কটার দিকে জবি করবে?
আমরা তো রাত দুইটা তিনটের দিক জবা করি, ওই করতে ভোরে আমাদের বাজারটা হলো ভোরে আটটা পর্যন্ত, তারপরে আমাদের বাজার ভেঙে যায়।
হ্যাঁ, তাহলে তোমাদের সঙ্গে যোগাযোগ করবে কখন যারা গোস্ত নিতে চায়? আমাকে কিন্তু একবারে সূর্য ওঠার সাথে সাথে আমার ষাট
সকাল
আমাদের সাথে জি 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 আমাদের সাথে যোগাযোগ যত যে যত সকালে করতে পারবে
কেজি আগে দিয়ে নিবা,
তত তাড়াতাড়ি মাংস
আগে সিরিয়াল পাবে, নাহলে অনেক সময় পায় না শেষে।
তত তাড়াতাড়ি আগে সিরিয়াল পাবে। অনেক সময় পায় না,
হ্যাঁ
জি
পায় না,
হ্যাঁ রনি
জি, অনেক সময় দেখা যায় যে আইসা ফেরত যেতে হয়।
ফেরত যা।
অনেক কাস্টমার ফেরত যায়।
হ্যাঁ, একটু লেট করে আসবে।
তাহলে তোমাদের গ্রাহককে জানাই দাও আমার এই ভিডিওর মাধ্যমে।
জি অবশ্যই, যে আগামীকাল সকাল সাতটার ভিতরে আপনারা চলে আসবেন, টাটকা টাটকা মাংস ইনশাল্লাহ পাওয়া যাবেন, চিত্রপুরী খামারের মাংস।
চিত্রপুরী আগ্রহ করি।
আচ্ছা, একবারে দেশি ষাঁড় গরুর গোস্ত, এই গাডুম গুডুম গাডুম গুডুম গাডুম গুডুম গাডুম গুডুম দেশি গরুর গোস্ত।
বান্ধব বান্ধব
হ্যাঁ, দেখ একটু ছাড়ো, দেখ কিরাম লাফালাফি করে একটু দেখি।
খুব লাভ হবে।
চিত্রপুরী এগ্রো গরু দেও, ছেড়ে দাও দেখি। আরে আরে, হ্যাঁ ধরে রাখা যায় না, দেশি গরু বলে কথা। দর্শক, এই দুইটা দেশি গরু আগামীকাল সকালে রাসেল রনির গোস্তর দোকানে জবাই হবে। কেউ দেশি গরুর গোস্ত খেতে চাইলে রাসেল রনির সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার খামারে লালন পালন করা।
আর।